আজকে এই কিতাবগুলোর বিষয়ে গোপনীয় একটা কথা বলবো এই ভিডিওতে। তো গোপনীয় কথা কি, আপনারা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই কথাগুলো না শুনলে আপনারা অনেক বড় ধোকা খাবেন, ঠকে যাবেন। দেখেন, কিতাবুল শয়তান ওয়াহ কারিল আশিকি। তো এই কিতাবে কি আছে না আছে দেখাচ্ছি, দাঁড়ান। কিতাবটা সম্পূর্ণ পৃষ্ঠা হলো 1952 পৃষ্ঠা। তো কিতাবটা অনেক বড় একটা কিতাব, ওজনী কিতাব। তো আপনারা দেখতেই পারতেছেন এটা কিন্তু অরিজিনাল কিতাব, ঠিক আছে? কিতাবুল শয়তান ওয়াহ কারিল আশিকি। দাঁড়ান আমি দেখাচ্ছি। আর সূচিপত্রগুলো দেখুন, আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন। আর এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে, তো এটার বিষয়ে অনেকটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। কি কি আছে না আছে, কোন ধরনের কাজ আছে, বিস্তারিত এসব বিষয় নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো চলুন আমি ভিতরে কি আছে না আছে আরও দেখাই, তারপর বিস্তারিত এটা সম্বন্ধে কিছু কথা বলবো। এটা না, পাশে দিয়ে যে কামরূপ কামাখ্যাটা বিষয়ে কিছু কথা বলবো, এটা তো ঠিক আছে। 1952 পৃষ্ঠা কিতাব, কিতাবুল শয়তান ও ওয়াহকারিল আশিকি, ঠিক আছে। আসেন আরেকটা কিতাব দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, আদি ও আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যা কালো জাদুর কিতাব, ঠিক আছে। রচনা দেখেন সব দেওয়া আছে বিস্তারিত, আমি দেখেন দাঁড়ান ওজন কতদূর সেটা দেখাচ্ছি। আর এটা কিন্তু অনেক ওজনই একটা কিতাব, দেখেন সব বিস্তারিত দেওয়াই আছে। আদি ও আসল কামরূপ কামাখ্যা কালো জাদুর কিতাব, ঠিক আছে, আপনারা দেখতেই পারতেছেন, রচনা মহন্ত কোকা পণ্ডিত, ঠিক আছে। আর একটা কথা হলো এই কিতাবে, হ্যাঁ এই কিতাবে আগে প্রথম দাঁড়ান কিছু জিনিস দেখাই, তারপর আমি বলি এটার বিষয়ে। দেখেন, আর এই কিতাবের রিভিউ কিন্তু আমার চ্যানেলে প্রায় অনেকটা দেওয়া হয়ে গেছে অলরেডি, তো আপনারা রিভিউটা দেখে নেবেন। তো এই ভিডিওতে আজকে রিভিউ দেখাবো না, এই ভিডিওতে কিছু কথা বলবো। দেখেন, এটা হলো ল্যাংটা লজ্জাতুন নেশা, চার ভাষায় বিদ্যমান আদি আসল ল্যাংটা লজ্জাতুন নেশা, 1440 পৃষ্ঠা। এই এখন আসেন মূলত কথায়। হ্যাঁ মূলত কথায় কি, এই যে ল্যাংটা লজ্জাতুন নেশা এই বইটা দেখছেন, ঠিক আছে, এই বইটা এবং কি কামরূপ কামাখ্যা বই দুটোটা একই বই, ঠিক আছে। কামরূপ কামাখ্যা যেটা আছে ওইটা 1440 পৃষ্ঠা, এবং কি ল্যাংটা লজ্জাতুন নেশা যেটা এখন দেখাইতেছি এটাও 1440 পৃষ্ঠা, দুটোটা একই পৃষ্ঠা, একই বই, সব কিছু এক, শুধু উপরের নাম আলাদা। এটার নাম দেওয়া হয়েছে ল্যাংটা লজ্জাতুন নেশা, আর ওটার নাম দেওয়া হয়েছে কামরূপ কামাখ্যা কালো জাদুর কিতাব, কিন্তু ভিতরে দুটোটা একই বই। অনেকজনে এইসব বিষয় নিয়ে খুব একটু কনফিউজ ভিতরে থাকে যে ভাই বই ভিতরে পার্থক্য কি আলাদা, কিন্তু আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয় নিয়ে ভাবলাম একটা ভিডিও দিই, তো সেই জন্য এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলে দিয়েছি এবং রিভিউ দিলাম। মানে বলেও দিছি এবং কি আছে না আছে বইয়ের ভিতরে সেটা দেখে দিলাম, বলে দিলাম, বিস্তারিত রিভিউ দিয়েছি, ঠিক আছে। আশা করি আপনারা দেখে নেবেন। কিতাবগুলো আমাদের কাছে অরিজিনাল কিতাব পাবেন। হ্যাঁ, আমরা কিতাবের অগ্রিম কোনো টাকাই না, সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। কিতাবটি জাগ্রত করে আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, এবং কি কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে।